আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন আমি সুন্দরীকে কতটা ভালোবাসি, আর সে আমার ভালোবাসার সুযোগ নিয়ে মাঝে মাঝে এমন কাণ্ড করে বসে।
চক সার্চ হয়ে গেল, সার্চ হয়ে চলে গেল।
উফ, আমার বেডরুমে ঢুকে সে ডিম দিয়ে কুচো নিয়েছে। আমার সিঁড়ি ঘরের নিচে কিন্তু আমি মুরগিদের জন্য খুব সুন্দর একটা ডিম দেওয়ার ব্যবস্থা করে রেখেছি। আমার যত মুরগি আছে অন্যান্য সব মুরগিরা এসে কিন্তু সেখানে ডিম দিয়ে যায়। তবে মহারানীর ব্যাপারটা একটু আলাদা।
নিবি নিবি
সে জানে যে তাকে আমি মেয়ের মতো ভালোবাসি, তাই সে তার বাবার বাড়ির অধিকার ফলাচ্ছে।
ডিম আনা লাগবে।
সে এতদিন ডিম দিচ্ছিল এবং ডিম দেওয়া হয়ে গেলে আবার বাইরে সঙ্গে সঙ্গে চলে যাচ্ছিল, এতে কোনো সমস্যা হচ্ছিল না। আর আমি তাকে কোনো ডিস্টার্বও করি নাই, সে তার মতো যেখানে খুশি সেখানে ডিম দিতে পারে। আর এখন যেহেতু সে কুচো নিয়েছে, তাই তার জায়গায় তাকে কুচোই বসিয়ে দিতে হবে, নয়তো বাসার মধ্যে সে পটি করে দিবে।
নিবি
বন্ধুরা, মুরগিরা কি করে, অনেকদিন দেখা যায় যে প্রায় দেড় দিন বা দুই দিন পর পর তার কুচোর জায়গা থেকে উঠে। অনেক মুরগি প্রতিদিনও উঠতে পারে। যাই হোক, উঠার সঙ্গে সঙ্গেই তারা সেখানে কিন্তু পটি করে দেয়, একটু দেরি করে না। কারণ এই কয়দিন তারা পেটে পটিটা ধরে রেখেছিল, আর সেই পটিতে এত গন্ধ, এত দুর্গন্ধ, সেটা বলে বোঝানো যাবে না। তাই বন্ধুরা, আমার অতীতে অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, তাকে আমি আমার ঘরের মধ্যে আর কুচে বসাই না, তাকে তার জায়গায় নিয়ে গিয়ে এখন কুচে বসাতে হবে।
ডিম।
সতেরো দিন পরে দেখুন কাণ্ড, তার পেটের নিচ থেকে একটা গুড্ডি বাইর হয়ে উকিঝুঁকি করছে। বাট ওয়েট, এটা এত ছোট্ট কেন? সুন্দরী বুড়ি হয়ে গিয়েছে বলে কি সে ছোট্ট ডিম দিচ্ছে, তাই তার বাবুও ছোট হয়েছে? না বন্ধুরা, ট্যান ট্যান, এগুলো সুন্দরীর বাচ্চা না, এগুলো কোয়েল পাখির বাচ্চা। ওই বুজুম, তেরোটা তরতাজা বাচ্চা আমি দেখতে পাচ্ছি। একটা ডিম একদম ভর্তা হয়ে গিয়েছে এবং তার মধ্যে যে বাবুটা ছিল সে কিন্তু মারা গিয়েছে, তার জন্য একটু খারাপ লাগছে। কোয়েল পাখির ডিম যেহেতু অনেক ছোট্ট, তাকে অনেকগুলো ডিম দিয়েছিলাম, তাই সেই সবগুলোকে কন্ট্রোল করতে পারে নাই। কিছু ডিম এভাবে নষ্ট হয়ে যায়, এটা স্বাভাবিক। তো যাই হোক বন্ধুরা, এই বাবুর প্রতি সমবেদনা। মুরগি দিয়ে কোয়েল পাখির ডিম ফোটালে একটা জিনিস লক্ষ্য রাখতে হয়, যখনই কোনো বাবু ফুটে বাহির হবে তখনই তাকে সঙ্গে সঙ্গে সেখান থেকে সরিয়ে নিতে হবে, নয়তো মুরগির পেটের নিচে মুরগির চাপে সে কিন্তু ভর্তা হয়ে যেতে পারে, মারা যেতে পারে। তাই এই বাবুগুলোকে এখান থেকে আমার দ্রুত সরিয়ে নিতে হবে। আর মুরগি দিয়ে যদি তাদের আমি ফস্টার করানোর চেষ্টা করি তাহলে কিন্তু এভাবে ভর্তা হয়ে যাবে। আমি অতীতে আমার এক্সপিরিয়েন্স আছে। আর একটা বাবু দেখতে পাচ্ছেন, সে মারা গিয়েছে, সে কিন্তু অনেক সুন্দর ছিল, তার জন্য খারাপ লাগছে। আর এর জন্যও এদেরকে দ্রুত বোর্ডিংয়ে রেখে আসতে হবে। আর চারটা ডিম আমি লক্ষ্য করছি যা এখনও ফুটে নাই। আর একটা ডিমের মধ্যে আমি দেখতে পাচ্ছি বা ওটা কত সুন্দর করে ঠুকে ঠুকে ডিম থেকে বাইরে আসার চেষ্টা করছে। তো এই জন্য বন্ধুরা আমি দ্রুতই সুন্দরীকে এই চারটা ডিমের উপর বসিয়ে রাখবো, যাতে বাবুগুলো অতি দ্রুত বাইরে হয়ে আসতে পারে। বন্ধুরা, এখন একটা কথা হলো, সুন্দরী যে এতদিন এত কষ্ট করে এই বাবুগুলোকে ফোটালো, তাদের মা হয়ে ওঠার চেষ্টা করলো, আমি কিন্তু সব বাচ্চা তার থেকে কেড়ে নিলাম। এতে সুন্দরী কিন্তু কষ্ট পাবে। আর ঠিক এই জন্যই বন্ধুরা, আমি সুন্দরীকে যখনই কুচোয় বসাই, সেটা কোয়েল পাখি হোক বা অন্যান্য যে কোনো কিছুতে হোক, তার থেকে যদি বাবা আমি সরিয়ে নিই, তাহলে কিন্তু আমি বাহির থেকে ফার্ম থেকে তার জন্য অন্যান্য ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চা কিনে আনি। সেটা ব্রয়লার হতে পারে, সেটা কক হতে পারে, সেটা পাকিস্তানি হতে পারে, ইত্যাদি যেই বাচ্চাগুলোই হোক না কেন, তাকে যদি একদিন একসঙ্গে তাদের রাখি, তো এতে দেখা যায় যে বাচ্চাগুলো তার মাকে গ্রহণ করে নেয় এবং তার মাও বাচ্চাদেরকে গ্রহণ করে নেয়। আর এভাবে সুন্দরী কুচো শেষ হয়ে গেলে সেই ছোট্ট ছোট্ট বাবুকে আমি নিয়ে নিই আর সুন্দরী কেনা বাবুগুলোকে নিয়ে বাইরে বিচরণ করে বেড়াই। আর এভাবে সেও খুশি, আমিও খুশি। আর এই বাবুদেরকে আমি কিভাবে ব্রিডিং করাচ্ছি একটা নতুন একটা পদ্ধতিতে, যা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।